আছে 800 টাকা পিস। হেডলাইন দেখুন, এই একটা ম্যাচ দেখাচ্ছে। 400 টাকা দাম আছে, ভালো ম্যাচ পায়রা আছে। সবুজ আছে 500 টাকা জোড়া।
তার জন্য এইসব পায়রা বেশ।
কালা সবুজ আছে 500 টাকা জোড়া।
সুন্দর জায়গা দেখো।
আমি একটু সিঙ্গেল সিঙ্গেল করে দেখাই।
আরো আছে সাদা আরো লাগে।
দেখুন, এটা মাদা আছে, চোখটা দেখুন।
এক পা দুপুরে পায়রা পায়রা এত বড় বড় পায়রা।
কি করবো দেবো?
এটা নর পায়রা আছে,
হ্যাঁ,
আরো ভালো গাড়ির বাচ্চা
350 350 করে দেবে সব,
আছে কালো চিলে আছে,
সব 350 করে দেবে
400 টাকা জোড়া আছে,
টোটাল।
কটা দাম বলছিস?
400।
আর 400 টাকা নাই।
সিরাজি আছে, স্টিল সিরাজ 800 টাকা জোড়া।
সবাই মানে না যে জাতের কি ভাই হবে তো বল মারবে।
পায়ের ফেদার দেখুন,
তুই এত আগে টাকা পায়রা কিনছি, বাইরে কি পায়রা আছে?
500 টাকা জোড়া। সুন্দরী পায়রা, সুন্দরী।
পাঞ্জাটা দেখা
পায়ের পাঞ্জা দেখুন।
তোলা তোলা
সামনেটা।
তেলমার লক্ষা আছে 2500 টাকা জোড়া। এটা জ্যাকোবিন আছে 2500 টাকা জোড়া। স্টিল সিরাজ আছে 1500 টাকা জোড়া। এখানে ব্ল্যাক সিরাজ আছে 1500 টাকা জোড়া। মুখিটা 500 টাকা এক পিসি আছে।
রেড সিরাজ।
রেড সিরাজ 2000 টাকা, 1500 টাকা। এগুলো সব জোড়া আছে সব, ঠিক আছে? 1500 টাকা আছে, 2000 টাকা আছে। এ দুটো সিলভার সিরাজও আছে, অ্যাডাল্ট পেয়ার 2000 টাকা পেয়ার।
ইয়েলো লোটন আছে, ইয়েলো লোটন 4000 টাকা দাম। এটা পশ্চিমা এক জোড়া আছে, 1500 টাকা দাম। 1500 টাকা দাম।
ম্যাটার চোখের পায়রা 1200 টাকা পিস, নর পায়রা। ডানা কাটা আছে, পায়রা বসানো আছে। আর চোখের পায়রা খুব ভালো হবে। নর পায়রা। ম্যাটার চোখের। ডানা কাটা আছে পায়রা, আর ডানা বসানো আছে। 1200 টাকা পিস। চোখের ম্যাটার পায়রা, মুন্ডু সাদা জিরিয়া পায়রা, নর পায়রা। হয়েছে, চালু হয়েছে।
এটা কি আছে?
একটা নর পায়রা আছে, জলের দামে 400 টাকা। আচ্ছা, নর পায়রা, চোখের পায়রা
400 টাকা।
400 টাকা।